NixStar অ্যাপে আপনারা কিভাবে ব্লু ব্যাজ নেবেন এবং এই ব্লু ব্যাজ নিলে কি কি সুবিধা পাবেন সেগুলো আজকে আমি আপনাদের দেখাবো।
NixStar অ্যাপে ব্লু ব্যাজ নিলে আপনারা কি কি সুবিধা পাচ্ছেন? ব্লু ব্যাজ নেওয়ার জন্য স্টোর এখানে আসতে হবে এবং এখানে আসলে আপনারা এখান থেকে ব্লু ব্যাজটা নিতে পারবেন। তো ব্লু ব্যাজটা নিলে আপনারা প্রথম যেই সুবিধা পাবেন সেটা হচ্ছে আপনাদের প্রোফাইলে ব্লু ব্যাজ টিক এটা চলে আসবে, আপনাদের নামের পাশে ব্লু ব্যাজ টিক এটা চলে আসবে এবং আপনাদের প্রোফাইলে গ্লোয়িং ইফেক্ট হবে এবং আপনারা প্রো টাস্ক আনলক করতে পারবেন, অর্থাৎ আপনাদের প্রো টাস্ক আনলক হবে এবং আপনাদের আর্নিং বুস্ট হবে। প্রো টাস্ক হচ্ছে অ্যাচিভমেন্টে যদি আসেন তাহলে ওয়াচ রিল 2.0 এবং ডেইলি চেক ইন, এই দুইটা এখন প্রো টাস্ক হিসাবে আছে। সামনে আরও অনেকগুলো টাস্ক প্রো টাস্ক হিসাবে যুক্ত করা হবে। ওয়াচ রিল 2.0 এটা কীভাবে কমপ্লিট করবেন এই ভিডিও আমাদের চ্যানেলে কমপ্লিট দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং ডেইলি চেক ইন, এটা আপনি ডেইলি চেক ইনে যত পয়েন্ট পেতেন আমাদের এই ব্লু বেস্ট নিলে তার থেকে কয়েক গুণ বেশি পয়েন্ট ডেইলি চেক ইনে পেয়ে যাবেন। এখন এই ব্লু ব্যাজটি কীভাবে আপনারা অর্ডার করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্লু ব্যাজ অর্ডার করার জন্য আপনাদের কিছু রিকোয়ারমেন্ট পূরণ করা লাগবে। সেটা হচ্ছে আপনাদের প্রোফাইল অর্থাৎ আপনাদের NixStar আইডি 7 দিনের ওল্ড হওয়া লাগবে এবং আপনার প্রোফাইলে অ্যাটলিস্ট 500টা ফলোয়ার থাকা লাগবে। তাহলে আপনি আপনার প্রোফাইলে এই ব্লু ব্যাজ ভেরিফিকেশন ব্যাজটি নিতে পারবেন। তো ব্লু ব্যাজটি অর্ডার করার জন্য আপনারা এখানে স্টোর লেখাতে ক্লিক করবেন। তারপরে এরকম একটি পেজে নিয়ে আসবে। এটা আমাদের NixStar official website. এখান থেকে আপনারা এই ব্লু ব্যাজ বাই করতে পারবেন। বাই করার জন্য এখানে বাই নামে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে আপনার নাম, ইমেল, ফোন নাম্বার এবং NixStar user name দিতে হবে। এখানে আমি আমার নাম, ইমেল এবং ফোন নাম্বার দিয়েছি এবং আমার NixStar অ্যাকাউন্টের ইউজার নেমটা দিয়েছি। NixStar অ্যাকাউন্টের ইউজার নেম আপনারা আপনাদের প্রোফাইলে গিয়ে এখান থেকে আপনাদের ইউজার নেমটি দেখতে পাবেন। এটা আপনাদের ইউজার নেম। এগুলো সাবমিট করার পর নিচে আপনাদের পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। আপনারা যেভাবে অর্থাৎ বিকাশ, নগদ উপায় দিয়ে পেমেন্ট করতে পারবেন। সো আমি এখানে বিকাশ সিলেক্ট করছি। এখানে বিকাশ সিলেক্ট করার পর দেখেন এখানে আপনাকে আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে এই নাম্বারে, এখানে যে অ্যাকাউন্ট নাম্বার লেখা আছে, এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করতে হবে।
এই নাম্বারে যখন 100 টাকা সেন্ড মানি করা হবে তখন আপনারা নিচে আসবেন, নিচে এসে আপনারা যেই নাম্বার থেকে টাকাটা সেন্ড মানি করলেন এখানে ওই নাম্বারটা লিখবেন এবং টাকা পাঠানোর পরে আপনাদের একটা ট্রানজ্যাকশন আইডি থাকে, সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দেবেন। টাকা সেন্ড করার পরে আপনাদের কাছে যে মেসেজটা আসবে সেই মেসেজে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। সো এখানে দেখেন আমি 100 টাকা সেন্ড করেছি এবং এখানে একটি ট্রানজ্যাকশন আইডি দেখাচ্ছে TRX ID, এটাই মূলত ট্রানজ্যাকশন আইডি। সো এই আইডিটা এখানে দেখেন, এই আইডিটা এখান থেকে কপি করে আপনারা এই যে TRX ID অর্থাৎ ট্রানজ্যাকশন আইডি এখানে পেস্ট করে দিবেন। তো আমি এখানে 100 টাকা সেন্ড করে এখানে ট্রানজ্যাকশন আইডিটি বসিয়ে নিয়েছি। এখন আপনারা আপনাদের সমস্ত আপনার ডিটেলস ঠিক থাকলে এখানে নিচে প্লেস অর্ডার লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো আমাদের অর্ডারটি কনফার্ম হয়ে গেছে, অর্থাৎ সাকসেসফুলি আমাদের অর্ডারটি প্লেস হয়ে গেছে। এখন আমাদের অর্ডার প্লেস যে হলো, একটি কনফার্মেশন ইমেল আমাদের ইমেলে চলে যাবে। তো আমাদের জিমেলে দেখুন NixStar support থেকে এখানে একটি কনফার্মেশন ইমেল চলে আসছে, অর্থাৎ আমাদের অর্ডারটি যে প্লেস হয়েছে এটার একটি ইমেল চলে আসছে। সো এখানে ইমেল আসার 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ 12 থেকে 24 ঘন্টার মধ্যে আপনাদের আরেকটি ইমেল দেওয়া হবে। সেখানে আপনাদের ব্লু ব্যাজটি রিডিম করার জন্য একটি কোড দেওয়া হবে, অর্থাৎ যেই রিডিম কোডের মাধ্যমে ব্লু ব্যাজটি আপনারা রিডিম করবেন সেই কোড দেওয়া হবে। তো দেখেন এখানে আমাদের NixStar থেকে আরেকটা মেসেজ, আরেকটা ইমেল চলে আসছে। এখানে বলছে যে your redeem code, এখানে আমাদের একটা রিডিম কোড দিয়ে দিয়েছে, এটা আমাদের রিডিম কোড। এখানে কিভাবে এটা রিডিম করা লাগবে সেটাও লেখা আছে। তো আমরা আমাদের ব্লু ব্যাজটি রিডিম করার জন্য আমরা NixStar অ্যাপে যাব। NixStar অ্যাপে যাওয়ার পরে এখান থেকে ডিসকভার এবং এখান থেকে স্টোরে যাব। স্টোরে যাওয়ার পরে এই যে এখানে লেখা আছে রিডিম, সো এই রিডিমে ক্লিক করব। রিডিমে ক্লিক করার পর আমরা যেই কোডটি আমাদের ইমেলে পেয়েছি সেই কোডটি এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এই যে রিডিম লেখা আছে এখানে ক্লিক করে দেবো। দেন এই যে আমাদের সামনে চলে আসছে you are officially verified, congrats, the your blue badge verified badge is now active on your profile, অর্থাৎ আমাদের প্রোফাইলে ব্লু ব্যাজ এটা ভেরিফাই হয়ে গেছে। সো আমরা এখানে গেট এনে ক্লিক করলাম। দেন এখানে স্ট্যাটাস দেখাচ্ছে যে এটা আমাদের কতদিন পর্যন্ত ভ্যালিড থাকবে। সো আমাদের ফেব্রুয়ারির 25 তারিখ পর্যন্ত আমাদের এটা এই ব্লু ব্যাজটা আমাদের প্রোফাইলে থাকবে, অর্থাৎ এক মাসের জন্য থাকবে। আজকে 24 তারিখ জানুয়ারি, সামনে ফেব্রুয়ারি 25 তারিখ পর্যন্ত এই ব্লু ব্যাজটা থাকবে। সো আমরা এখন আমাদের প্রোফাইলে যাই। সো এই যে আমাদের প্রোফাইলে দেখেন ব্লু ব্যাজ চলে আসছে, কি সুন্দর ব্লু ব্যাজ চলে আসছে এবং প্রোফাইলে আমাদের গ্লোয়িং ইফেক্ট চলে আসছে।
তো এইভাবে আপনারা ব্লু ব্যাজটি অর্ডার করতে পারেন। সো ব্লু ব্যাজটি অর্ডার করলে এখানে দেখেন আমাদের এই যে ওয়াচ রিল, এটাও আনলক হয়ে গেছে। এখান থেকে আমি হলো রিলস দেখি, তো এখান থেকে ফ্রিতে পয়েন্ট আর্ন করতে পারবো। তো এইভাবে আপনারা ব্লু ব্যাজটি অর্ডার করতে পারেন। ব্লু ব্যাজ সম্পর্কে আপনাদের আরও কোনো তথ্য জানার থাকলে ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমাদের প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ।